একটা একটা অনেক কিছু আলোচনা একটু বেশি সময় করতে করতে হচ্ছে যেহেতু আমরা আট যখন আসল সমঝোতা একটা পর্যায়ে আসছি তখন সে আরো তিনটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে এই কারণে আসল সমঝোতা টা সময় নিয়েছে আমাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চলমান 11 দলের সুন্দর একটি পরিবেশ এখন আছে এবং সেটা আমরা মতামতাঙ্ক এবং আসল সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথাযথ সময় ফাইনাল কথা বলতে পারব ইনশাআল্লাহ। সমঝোতা একটা বাস্তবিক একটা অনেক বড় বিষয়। আমরা দীর্ঘ সময় থেকে এই আলোচনা এই প্রক্রিয়া আমরা আছি এবং সেবি এক সময় পাঁচ দল ছিল তারপর আট দল হয়েছে এখন 11 দল হয়েছে। আমরা এই দলগুলো মিলে দীর্ঘ প্রায় তিন মাসের মতো বিভিন্ন কর্মসূচি দিয়ে ময়দানে আমরা ছিলাম আমাদের পাঁচ দাবি ছিল সেই সমস্ত দাবি নিয়ে আমরা কাজ করেছি পরবর্তীতে আমরা এখন নির্বাচনী প্রক্রিয়া আসছি নির্বাচনী আসন সমঝোতার মধ্যে আছি দীর্ঘ এই সময় আমাদের মধ্যে অত্যন্ত সৌহাদ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং এখনো যেটা অব্যাহত আছে নির্বাচনী প্রক্রিয়া আমরা আছি আপনারা জানেন যে এখন যে সমস্ত আসনগুলো রিটার্নিং অফিসার প্রার্থীরা বাতিল পা স্থগিত করেছিলেন সেগুলো এখন আপিল শুনানি চলছে কিছু কিছু আছে নির্বাচন কমিশনে আপিল শুনানি হচ্ছে আর দুই একটা মামলা এখন হাইকোর্টে গিয়েছে থার্ড স্টেপে এরপরে আরেকটা একটা স্টেপ আছে ফোর্থ স্টেপ সুতরাং নির্বাচনী প্রক্রিয়ার এখনো অনেকগুলো ধাপ বাকি আছে বিশ তারিখ হচ্ছে প্রার্থিতা প্রত্যাহারের সর্বশেষ দিন আর একুশ তারিখ হচ্ছে স্বশ প্রার্থীকে প্রতীক বাইশ তারিখ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আরপি অনুযায়ী আমরা আরম্ভ করবো ইনশাল্লাহ এই জন্য এর মধ্যে ইনশাল্লাহ আমাদের যে আলোচনাগুলো আছে যে সমস্ত আসন নিয়ে আমাদের সমাজতার বিষয়গুলো আমরা এখনো কনফার্ম করতে পারিনি ইনশাল্লাহ সেটা আপনারা জেনে যাবেন দু দিনের মধ্যে সেটা ফাইনাল হয়ে যাবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ